ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। তো দেখলেন বন্ধুরা, রবিউল ইসলাম গ্রামের ছেলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
তো কোথায় যাচ্ছেন এখন?
এ ভাই করিমপুর বাজার
তো সঙ্গে কি ওগুলা?
দুধ লে যাচ্ছে ভাই।
ও, তো সকালবেলা তো দুধ হয়, এখন এই দুপুরে দুধ নেবে নি?
হয় ভাই লিবে।
ও, এটা কোথাকার গোয়াল আসে এখানে দুধ নিতে?
এই পাঁচ গায়ের
ও, এখন দুধের বাজার কীরকম?
চল্লিশ পঞ্চাশ ভাই।
তো কটি দুধ নিয়েছেন?
দশ কেজি ভাই।
ও, তো এটা দিয়ে গরুর খাদ্য হয় না, সংসার চলে না?
হ্যাঁ ভাই সব চলে, গরুর খাদ্য সংসার সব চলে।
তো এরা খুব খুশি না এখন?
হ্যাঁ খুশি ভাই।
তো দুধের বাজার একটু যদি বেশি হয় আর খুশি হওয়ার কথা নাকি?
হ্যাঁ ভাই খুশি হয়।
তো যান যান যান, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। তো দেখলেন বন্ধুরা, রবিউল ইসলাম গ্রামের ছেলে বাজারে যাচ্ছে। তো এভাবেই প্রতিনিয়ত বাজার থেকে <clears throat> আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখলেন একবার গ্রাম পর্যায়ে থেকে গ্রামের লোকগুলো কীভাবে দুধ নিয়ে বা বিভিন্ন শাকসবজি নিয়ে বিক্রি করতে যায়। তো নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের পেজের সঙ্গে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল এস এম টিভির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।